আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে একটি মেক্সি বা নাইটি কাটিং করে দেখাবো। তো দেখুন আপনারা মনোযোগ সহকারে। এখানে আমি 3.5 গজ কাপড় নিয়েছি। তো আমি এখানে 54 ইঞ্চি আমার ঝুল হবে। তো এখানে আমি 4 ভাঁজ কাপড় নিয়েছি, দুই ভাঁজে 4 ভাঁজ কাপড়, 1 2 3 4 ভাঁজ। তো প্রথমে আমরা খোলা সাইডের পাশে এখানে 4 ইঞ্চিতে দাগ টেনে নেব। তারপরে আমরা বগলের সাইড 8 ইঞ্চিতে এখানে মার্ক করে নিব। আপনারা স্বাস্থ্য অনুযায়ী এখানে কম বেশি করতে পারবেন। তো আমি এখানে 8 ইঞ্চি দিয়েছি। তো এখানে আপনারা আগে দাগ এভাবে টেনে নিয়ে তারপরে আপনারা রাউন্ড শেপ দেবেন, তাহলে আপনাদের কাটিং করা সহজ হবে। তো এখানে আমরা 2 ইঞ্চিতে দাগ টেনে নিলাম বডির জন্য। এখানে বডিতে এ পর্যন্ত আমাদের বডির অংশ বের হবে। তো এখানে আমরা স্কেলের সাহায্যে দাগটি টেনে নেব সোজা করে। তো এখানে আমরা 8 ইঞ্চিতে দাগ টেনে নিলাম। এপাশে আমাদের 8 ইঞ্চি সমানভাবে দাগ টেনে নিচ্ছি। তো এখানে আমরা রাউন্ড শেপ দিয়ে নিব গোল বডির জন্য। আপনারা এখানে চারকোনা বডিও দিতে পারবেন। তো আমি দাগ অনুযায়ী বগলের মাপটি কেটে নিচ্ছি। তারপর আমরা এখানে বডির জন্য কাপড়টি কেটে নিচ্ছি। তো আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনারা লাইক দিবেন, কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। কোথাও বুঝতে না পারলে সমস্যা মনে হলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন। তো এখানে অংশটি আমি গোল করে কেটে নিচ্ছি রাউন্ড দিয়ে। তো এখানে আমাদের এখানে এখন গলার মাপ কেটে বের করতে হবে। তো গলার জন্য আমরা এখানে 2 ইঞ্চিতে দাগ টেনে নেব। তো এখানে আমি 2 ইঞ্চি মার্ক করে নিলাম। এপাশে আমরা 4 ইঞ্চিতে দাগ টেনে নেব। আপনারা গলা ছোট বড় করতে পারবেন।
দাগ অনুযায়ী গলাটি কেটে নিচ্ছি। তো এখানে বুঝতে পারতেছেন কিনা জানি না, এটা আমাদের বডির কাপড়, এই যে এখানে গোটা বডি। তারপরে এই কাপড়টা যখন আমরা এখানে কুচি করে লাগাবো বা গ্যাদারিং দিতে হবে, তো এটা খুলে এখানে জয়েন্টটি একটু ছুটিয়ে নিতে হবে। আপনাদের বুঝিয়ে দিচ্ছি কিভাবে আপনারা কুচিটি সেট করবেন, কারণ আমি এখন সেলাই করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো এই জন্য আমি শুধু কাটিংটি করে আপনাদের বুঝিয়ে দিচ্ছি কিভাবে সেলাই করে লাগাবেন। তো এইভাবে আমরা কুচি করব, এখানে কুচি কুচি করে নেব, যতটুকু পরিমাণে লাগবে আমরা সে অনুযায়ী কাপড়টি কুচি করে নেব। তারপরে এখানে আমরা বডিতে জয়েন দিয়ে দেব, বুঝতে পারতেছেন, এই যে এইভাবে করে আমরা জয়েন দিয়ে দেব। অনেক সুন্দর হয়েছে। তো এখানে আমাদের কাটিং করা হয়ে গেল। তো এখানে আমরা হাতার অংশটি এখন কেটে নেব। এখানে দুই পাট কাপড় আছে, তো এখানে আমরা দু ভাঁজ করে নিলাম। আমার হাতার লম্বা হচ্ছে 14 ইঞ্চি, এই পাশে আমি 8 ইঞ্চি কাপড়টি মানে মোট 16 ইঞ্চি কাপড় নিয়েছি, এখানে দু ভাঁজ করে নিয়েছি। তারপরে এটা আমরা এখানে 2.5 ইঞ্চি ডাউন করে কেটে নেব। তো এখন আমরা ঢলা অনুযায়ী হাতার যার যতটুকু ঢলা প্রয়োজন সে অনুযায়ী আপনারা দাগ টেনে নেবেন। তো আমার ঢলা আছে এখানে 10 ইঞ্চি, তো আমি 6 ইঞ্চিতে দাগ টেনে নিলাম, 1 ইঞ্চি আমি সেলাইয়ের জন্য রেখেছি। তো এইভাবে আমরা কেটে নিলাম হাতার কাপড়টি। আপনারা এটি শর্ট হাতাও বানাতে পারেন বা এটা আপনার 3 কোয়ার্টার হাতা বানাতে পারেন। তো আমারটা 3 কোয়ার্টার হাতা। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।